এই কনকনে ঠান্ডার মধ্যে এরকম একটা গরম গরম ভাপা পিঠে যদি কেউ এনে সামনে দেয় তাহলে কতটা ভালো লাগে বলো তো বন্ধুরা। আমাকে অবশ্য পিঠে তৈরি করে খাওয়ানোর মতো কেউ নেই এই মুহূর্তে আমার কাছে, তাই আজকে ভাবলাম পিঠেটা নিজেই তৈরি করে খাই আর সবাইকে খাওয়াই। নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Welcome to my channel housewife Lalita. আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব এই ভাপা পিঠেগুলো প্রেসার কুকারে খুব সহজে কিভাবে তৈরি করে নেওয়া যায়। তো তার জন্যে আমি সবার প্রথমে এখানে নিয়ে নিয়েছি খেজুরের গুড়। খেজুরের গুড়ের যে পাটালিটা হয় ওটা আমি একটু ছুরি দিয়ে বেশ ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি ফ্রেশ নারকেল কোড়া। আর অবশ্যই লাগবে চালের গুঁড়ো। চালের গুঁড়োটা আমি এখানে বাড়িতেই চাল ভিজিয়ে গুঁড়ো করে নিয়েছি। চালের গুঁড়োর মধ্যে সবার প্রথমে দিয়ে দিয়েছি স্বাদ মতো নুন। তারপরে আমি নুনটা ভালো করে হাতের সাহায্যে শুকনো গুঁড়োর সাথে মেখে নেব। এবারে এর মধ্যে দিয়ে দেব অল্প অল্প করে জল। এখানে কিন্তু খুব অল্পই জল লাগবে, যেহেতু আমার চালের গুঁড়োটা ভেজা আছে তাই একদম অল্প জলই দিয়ে দিলাম। যদি শুকনো চালের গুঁড়ো হয় তাহলে আরেকটু বেশি জল দিয়ে দেবে। একদম ঝুরো ঝুরো করেই মেখে নিতে হবে। আমি এখানে আতপ চালের সাথে অল্প একটু গোবিন্দভোগ চাল মিশিয়ে তারপরে গুঁড়ো করে নিয়েছি, তাহলে এতে গন্ধটা একটু ভালো আসবে তার জন্যে। আমি এখানে আরও অল্প একটু জল দিয়ে এবার হাতের সাহায্যে খুব ভালো করে মেখে নেব। এখানে তোমরা চাইলে জলের পরিবর্তে অল্প একটু দুধ দিয়েও মেখে নিতে পারো, তাতে কিন্তু টেস্টটা আরও অনেক বেশি ভালো আসবে। দেখতেই পাচ্ছ এটা খুব ভালো করে ঘষে ঘষে একটু মেখে নিতে হবে, একদম ঝরঝরে থাকবে। দেখেই বুঝে নিতে হবে আমি কতটা জল দিয়েছি আর কেমন ঝরঝরে করে মেখে নিয়েছি। এবারে এই চালের গুঁড়োটা আর একটু চেলে নিতে হবে। তার জন্য আমি এই একটা বড় ফাঁকাযুক্ত চালনি নিয়েছি। এর মধ্যে একটু গুঁড়ো নিয়ে অল্প করে হাত দিয়ে ঘোরালেই দেখবে একটু দানা দানা হয়ে পড়বে, একদম মিহি হবে না। এইভাবেই আমি সবগুলোকে চেলে নেব। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমার সবগুলো চেলে নেওয়া হয়ে গেছে। এবারে আমি পিঠেটা তৈরি করে নেব। তো তার জন্যে আমি এখানে এরকম একটা চোঙ নিয়ে নিয়েছি। এটা যে কোনো প্লাস্টিকের দোকানেই তোমরা পেয়ে যাবে। এবারে চোঙটার মধ্যে আমি বসিয়ে নেব একটা পাতলা কাপড়। আর কাপড়ের মধ্যে প্রথমে অল্প করে দিয়ে দেব চালের যে গুঁড়োটা তৈরি করে রেখেছিলাম সেটা। খুব বেশি দেওয়া যাবে না, এই 2 চামচ মতো দিলেই হয়ে যাবে। দেখতেই পাচ্ছ আমি 2 চামচই দিয়েছি।
তারপরে একটু মাঝখানটা ফাঁকা করে তার মধ্যে আমি দিয়ে দেব নারকেল কোড়া, আর উপর থেকে দেব গুড়। গুড়টা তোমরা তোমার পছন্দ মতো দিয়ে দেবে, যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করবে সেই অনুযায়ী। গুড় দেওয়া হয়ে গেলে গুড়ের উপরে আমি আবার দেব 1.5 চামচ মতো চালের গুঁড়োটা। এটা দিয়ে উপর থেকে একটু আলতো হাতে একটু চেপে চেপে দিতে হবে, খুব বেশি কিন্তু চাপ দেওয়া যাবে না, তাহলে ভেতরটা একদম শক্ত দলা পাকিয়ে যাবে। আর এদিকে আমি প্রেশার কুকারে বসিয়েছি জল, আর প্রেশার কুকারের ছিটিটা খুলে দিয়েছি। দেখতে পাচ্ছ জলটা ফুটে ছিটির ওখান থেকে হাওয়া বেরোতে শুরু করেছে। এবারে আমি ওর মধ্যে চোঙটা বসিয়ে দিয়ে কাপড়টা দিয়ে পুরো ঢেকে দিয়েছি। এইভাবে 2 মিনিট মতো রেখে দেব। ফিরে আসছি 2 মিনিট পরে। 2 মিনিট পরে দেখতেই পাচ্ছ আমার পিঠেটা তৈরি হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। নামানোর সময় চোঙটা নামিয়ে কাপড়টা আলগা করে একটা থালার পরে উপর করলে খুব সহজেই পিঠেটা বেরিয়ে আসবে। এবারে আমি কাপড়টাকে তুলে নেব। কাপড়টাও একটু আলতো হাতে টানলেই বেরিয়ে আসবে। দেখতেই পাচ্ছ পিঠেটা কত সুন্দর তৈরি হয়েছে, একদম ধোয়া উঠছে। আর ভেতরটা দেখো, আমি একটু কেটে দেখিয়ে দিচ্ছি, কত সুন্দর কালার এসেছে। এই পিঠেটা কিন্তু একদম গরম গরম খেতেই বেশি ভালো লাগে, ঠান্ডা হয়ে গেলে এটা খেতে আর একটুও ভালো লাগে না। এই একইভাবে আমি সবগুলো পিঠেই তৈরি করে নেব। আমি আরও একটা পিঠে তৈরি করে তোমাদের দেখিয়ে দিচ্ছি। ভাপা পিঠে কিন্তু খেজুর গুড়েই সবথেকে বেশি ভালো লাগে। অন্য কোনো গুড় দিয়ে এই পিঠে তৈরি করলে কিন্তু এর স্বাদ, গন্ধ, টেস্ট কোনো কিছুই একদম পারফেক্ট ভাপা পিঠের মতো আসবে না। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা কেমন লাগলো সেটা লাইক আর কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে ভুলবে না। আর যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবে, যাতে আমার পোস্ট করা এই রেসিপিগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায় আর তোমরা দেখে নিতে পারো। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমার আরও একটা পিঠে তৈরি করা হয়ে গেছে। এই পিঠেটাও কত সুন্দর হয়েছে। এইভাবে প্রেশার কুকারের মধ্যে ভাপা পিঠে তৈরি করলে কিন্তু একটা পিঠেও ভেঙে যাবে না, একদম প্রতিটা পিঠেই খুব সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। আজকের ভিডিওটা তাহলে এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওটা দেখার জন্যে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।